পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলা ভাষাকে করার দাবি কে জানিয়েছিলেন? উর্দুর পাশাপাশি বাংলা ভাষা করার দাবি জানিয়েছিলেন কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি বা All Parties State Language Movement Committee কত সালে গঠিত হয়? গঠিত হয় উনিশশো বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি। পাকিস্তানের কোন প্রধানমন্ত্রী সর্বপ্রথম বাংলা ভাষা উর্দু হবে বলে ঘোষণা করেন? লিয়াকত আলী খান। ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের এগারোই মার্চ। ভাষা আন্দোলনের সময়ে পূর্ব বাংলায় প্রথম কত তারিখে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়? একশো চুয়াল্লিশ ধারা প্রথম জারি করা হয় উনত্রিশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাষা আন্দোলন শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল হতে। তমুদ্দিন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এই বিখ্যাত উক্তিটি করেন কে? এই বিখ্যাত উক্তিটি করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নিচের কোন স্থান অন্য স্থান থেকে আলাদা? তো চারটে অপশন দেখতে পাচ্ছেন। থিয়েটার রোড কলকাতা মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত, মুজিবনগর মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত, রেসকোর্স ময়দান মুক্তিযুদ্ধ অর্থাৎ সাতই মার্চের সাথে সংগঠিত বা যুক্ত। কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার হচ্ছে ভাষা আন্দোলনের সাথে যুক্ত। অ্যান্সারটা হবে কেন্দ্রীয় শহীদ মিনার অন্যগুলো থেকে আলাদা। বাংলা একাডেমিতে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম কি? নির্মিত ভাস্কর্যের নাম মোদের গরব। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিটে কিসের ছবি ছিল? ছবি ছিল কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি ছিল। দেশের সর্বোচ্চ মিনারের অবস্থান কোথায়? অর্থাৎ সর্বোচ্চ শহীদ মিনারের অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর মৃণাল হক। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি কোন সালে প্রথম গাওয়া হয়? প্রথম গাওয়া হয় উনিশশো তিপ্পান্ন সালে। ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? গানটির রচয়িতা ও সুরকার আব্দুল লতিফ। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতা কে? দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতা আব্দুল লতিফ। বাঙালি জাতিসত্তার প্রতীক কি? বাঙালি জাতিসত্তার প্রতীক, চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে বাংলা একাডেমি। বাংলা একাডেমির মূল মিলনায়তনটি কার নামে? আব্দুল করিম সাহিত্য বিশারদের নামে।
বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? মাসিক পত্রিকা ছিল উত্তরাধিকার। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ষান্মাসিক পত্রিকা কোনটি? বাংলা জার্নাল। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল? ভাষা আন্দোলন হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি? বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি ভাষা এবং সংস্কৃতি। যুক্তফ্রন্টে অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে রাজনৈতিক দলের সংখ্যা কত ছিল? বিভিন্নভাবে বিভিন্ন আনসার আছে, কিন্তু যুক্তফ্রন্টে রাজনৈতিক দলের সংখ্যা পাঁচটি ছিল। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টভুক্ত রাজনৈতিক দল নয় কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ন্যাশনাল আওয়ামী পার্টি যুক্তফ্রন্টভুক্ত রাজনৈতিক দল ছিল না। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে কোন দল জয়লাভ করে? জয়লাভ করে যুক্তফ্রন্ট।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।